তুই যখন কুতু কুতু,
কি হয়েছে
এই শোন, তোকে সব থেকে ভালো পড়া দিব, আর সেই পড়া মুখস্থ করবি ভালো করে।
বল? আমি তো জানি তুই আমাকে সব থেকে ভালো পড়া দিবি।
হ্যাঁ তুই বস এখন।
এই শোন না, লাইনটা আমার সঙ্গে মারবি তো?
হ্যাঁ তোর সঙ্গেই তো মারবো। ওরে আমার মুখ কুচু না, ওরে কুতু কুতু, আমি পড়া দিব রে। কি দে খিলা কি হেরিলাম গো, ওই না এসে ফুল বাগানে, ফুলের বাগান হইল আলো গো, ওই না রূপে কিরণে কি মনামা সুন্দর কন্যা হে, কোথায় বাড়ি তোমার বলো। আ ইদ্রিস, ইদ্রিস, এই দীপা, তোকে নতুন পড়া দিব।
কি বল?
সামনে পরীক্ষা, পরীক্ষায় প্রশ্ন আসবে, সেগুলা লিখতে হবে, তাহলে তুই ভার ভারিয়ে পাস করে নিবি।
সত্যি বলছিস তো?
হ্যাঁ বল, কালো বেগুনের লম্বা বড়া,
বল বল, তাড়াতাড়ি বল। কালো বেগুনের লম্বা পোড়া,
মন নিল পচা ছোড়া।
মন নিল পচা ছোড়া, হবে তো?
হ্যাঁ যা, হ্যাঁ, কালো বেগুনের লম্বা বড়া, হাত দিয়ে দেখাবি মাস্টারকে, কালো বেগুনের লম্বা বড়া, মন নিল মাস্টার ছোড়া। সিট ডাউন রে রে প্রাণ সখী রে, বাবলা বনার ধারে ধারে বাঁশি বাজাইকে, বাঁশি বাজাই গেল সখী, বাঁশি বাজাইকে, আরে ও তারে আমি ভালোবাসি, তারে আইনা দে।
প্রাণ সখী রে বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে, প্রাণ সখী রে বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে।
তোকে ভালো পড়া দেবো। হ্যাঁ বল, চালের ওপর কত টুসি,
চালের ওপর কত।
ভাতার ধরে নিজের খুশি। হ্যাঁ মুখস্থ কর, বলবি চালের ওপরে কত টুসি, এমনি করবি, চালের ওপরে, চালের ওপরে কত টুসি।
এই ছোড়া, এটা কি?
তোদের এটা চাল, আর এখানে কধু ঝুলছে।
হ্যাঁ
ভালো করে আমার কমিটি ভাইকে বলবি দেখিয়ে, চালের ওপর কধু টুসি আর ভাতার ধরে। হ্যাঁ তুই রাতের বেলায় ধরে নিবি আমার ভাইকে।
কোনটাকে ধরবো রে? এরা তো সব নতুন, এই এটা চলবে নাকি ভাই? আমি পথে পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথে পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল। তোকে নতুন পড়া দেবো, হ্যাঁ পারবি তো? বল। রেল ঝমঝম কমলা লেবু,
রেল ঝমঝম কমলা লেবু,
পোদের পাছায় ডাক্তার বাবু।
পোদের পাছায়।
এটাই লাস্ট নাকি ভাই? এটাই দারুণ জিনিস, একাই ভালো পড়া দিতে হবে, এই মালটা চলবে। হো হো হে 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 হো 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 হো। कितना हसीन चेहरा, कितनी प्यारे आंख, कितना हसीन चेहरा, कितनी प्यारे आंख, कितनी प्यारे आंखें, आंखों से झलकता प्यार, खुद हो तुझे मेरे यार,
रब ने बनाया हो तुझे, तुझे रब ने बनाया हो तुझे, तुझे
हो हो हे हे हो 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 हो।
এই শোন, তোকে প্রথম যখন দেখেছি আমি তখন ভালোবেসে ফেলেছি, তোকে আমি বিয়ে করতে চাই।
সত্যি?
শোন না, তুই আমাকে এমন পড়া দিবি যেন মাস্টার বলেন আমি পাশ করেছি, তাহলে বিয়ে করতে পারবো, নাহলে বাবা আবার অন্য স্কুলে ভর্তি করে দেবে।
হ্যাঁ। কোথায় তোমার বাড়ি কন্যা,
আচ্ছা,
কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
কোন বাদেশে থাকো কন্যা, কোন বাদেশে ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম। এই তোকে দেবো ভালো করে। হ্যাঁ, বক চলে সারি সারি,
কি পড়া? বক চলে সারি সারি,
রাতের বেলায় ভাতার ধরি, দিনের বেলায় ছাড়ি।
রাতের বেলায় ভাতার ধরি, দিনের বেলায় ছাড়ি।
তোদের খরিদ্দার মেলায় রাতের বেলায় হয়, তোদের ঘরের কাছে যাওয়া যায় না রে মা।
কেন?
তোদের এত খরিদ্দার সাংঘাতিক মাংঘাতিক ব্যাপার।
এই এটা বললে আমি নাম্বার পাবো তো?
বক চলে সারি সারি,
বক চলে সারি সারি,
দিনের বেলায় কমিটিকে ভাতার ধরি, রাতের বেলায় ছাড়ি।
দিনের বেলায় কমিটিকে ভাতার ধরি, রাতের বেলায় ছাড়ি।
রাতের হ্যাঁ, আবার আর একটা আসবে, তিন হাজার।
নাম্বার পাবো তো? তিন হাজার নাম্বার।
হ্যাঁ,
এরকম নাম্বার আমার বাবার জন্মই পাইনি।
পাসনি তো সব গোল্লা পাবি। বস, হ্যাঁ খেতে দিবে।
মানে রসগোল্লা দেবে? ওরে কি মজা!
এই তোকে দিব ভালো মজা, এই ভালো মজা। শালা হুদুর ছুরি চলে আসে কাছিয়ে, কি মজা কি মজা।
আর তা নয়, আমি মজা করছি।
এরা তখন দিবে তোকে ভালো মজা বুঝে নিবি। ওই তো মাস্টার আসছে, মাস্টার আসছে, তাই তো তাই তো তাই তো তাই ও তাই তো তাই তো তাই তো তাই তো রে আমার তাই তো।
তাই তো, তাই তো গো। এ স্যার, আমার বড় হয়েছে। আমি বলছি
আল্লাহুম্মা সাল্লু আলা আলাহিম। তোর কতদিনের রাগ ছিল রে, ফাটিয়ে দিলি তো মনে থাকবে হারাম।
আব্বা বস, মাস্টারমশাই আমার পড়া হয়ে গেছে।
তোকে মা তোকে মাস্টার দেওয়া ভুল হয়েছে, সালার মুখ ভেঙে দেবো বাদ, এমন চিনহার দিব সারা জীবন মনে থাকবে তোর। হ্যাঁ সাল কত রকম শালা আছে জানেন? রান্না শালা, বান্না শালা, শিক্ষা শালা। তাই আপনি শিক্ষা শালা বুঝেছেন বড় ভাই?
কত বুদ্ধি মাথায় বাবা।
তোর নদিয়া যেতে দেব না, এক বাড়িতে মাথা।
এটাও নদিয়া।
শালা হুলকুম খুলে গেছে।
মাস্টারমশাই আমার পড়া হয়েছে। বক চলে সারি সারি, দিনের বেলায় কমিউনিটিকে ভাতার ধরি আর রাতের বেলায় ছাড়ি।
চিচিড়ে
আ
ও সারি সারি কমেডি কি বললে?
ভাতার ধরি দিনের বেলায় ছাড়ি।
এ পড়া কে দিয়েছে তোমাকে?
কেন ওই হাফ লিটার?
Half litre
সাচি কহেতে।
এই পড়া দিয়েছিস?
আমি কখন দিলাম?
তুই তো বললি যে বড় নাম্বার পাবি তিন হাজার।
তোর নাম করছে কেন?
এই তুমি মিথ্যা কথা বলবি না।
ও মা,
হাফ লিটার, তুমি কি সত্যিকার পড়া দিয়েছো?
না স্যার, আমাকে তাড়াবার জন্য।
ঠিক আছে, হ্যাঁ জিজ্ঞেস করছি।
আরো কে কে পড়া দিস?
A B C D E R. নতুন মাস্টার আপনিটা আমার ভাতার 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 ভাতার।
এই শালা, তোর ভাত আর ধরে সুখ মিঠিনি, বুড়া বয়সে কটা ভাত আর ধরবি রে?
শোন, তুই বুড়া, তুই বুড়া আর আমি বুড়ি, দুইজনেই মিলেছে।
শোন খড়ি
তাই বলছে ভাতার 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 ও ভাতার।
দাঁড়া, যেমন খরিদ্দার তেমন
এইটা পড়া দিয়েছে। তুমি যেমন সম্পর্কে ভাগ্নি হচ্ছ, মাস্টার হলে কি হবে?
খিচুড়ি দেন। খিচুড়ি কখন দিবেন?
রান্না হচ্ছে তো।
ডিম দিবেন?
হ্যাঁ দেবো।
ইহ মাস্টারের বেটা মাস্টার,
এই একদম আওয়াজ নয়।
মাস্টার সাহেব আমি জানি নামটা বলবো।
হ্যাঁ
দশে কে দশ, দশ দুগুণা কুড়ি, মাস্টারের মা বুড়ি, হাটে গুড়ি গুড়ি,
আই এরকম নাম তো আমি বাবার কালে দেখিনি।
তেরে নং।
আই তেরে নাম।
সাংঘাতিক মাংঘাতিক ব্যাপার। হ হ খিচুড়ি দেন। এই ছুরি মুতে দিয়েছে, দেখেন ছুরি।
রেল ঝমঝম কমলা লেবু পদের পাছাই ডাক্তার বাবু।
রেল ঝমঝম কমলা লেবু,
তুই বলো,
চালের ওপর কত টুসি ভাতার ধরি।
কোন নতুন ডিজাইনে পড়াশোনা হাফ লিটার?
চালের ওপর কধুর টুস। হ্যাঁ দেখা দেখা, মাস্টারের মুখে ভরে দে কধুর টুস।
হ্যাঁ কি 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 দেখাও। হাফ লিটার, আমি যে কেন চাকরি নিয়েছিলাম।
মাস্টার কধু খাবার লেগে তো দলে এসছে সাইকেল।
এই
তোর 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 মতলব জানি না, কত মধু খাবি রে।
হারামজাদা। বাস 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 বাস, সুন্দর। বসো বসো মা, বসো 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 বসো। তুই বলো।
স্যার আমার পড়া হয়েছে।
হ্যাঁ বলো।
কালো বেগুনের লম্বা বড়া আর মন নিল মাস্টার ছোড়া।
কি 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 বলো বলো।
কালো বেগুনের লম্বা বড়া,
বেগুনটা মানে মোটা না ছোট?
এই শোন, বলবি তোর হয়, তোর মুতে হয় না রে। বলবি কালো বেগুনের,
মুখে নয়, বল মুখে।
বলবি কালো বেগুনের বিছন ভরা। কমিটিকে দেখিয়ে বলবি কালো বেগুনে বিছুন ভরা, হ্যাঁ, আর মন নিল দেয় ছুরা,
বলো বলো বলো, পড়াশোনা বলো।
কালো বেগুনের বিচন ভরা
হুম,
মানে বেশি বিছুন দেশি।
আর মন নিল।
এই তুই বস তো।
তেরে
এই খিচুড়ি খিচুড়ি দেবো। আচ্ছা,
চশমা বালি জু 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 जसोदा का नंद लाला बिजू का उजाला है, मेरे लाल से तो सारा जग झिलमिला। जू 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 जू।
হাফ লিটার
আমাদের সব মাস্টারমশাই হাফ লিটার সব পড়া আমাদের দিয়েছে উল্টো পাল্টা।
হাফ লিটার দিয়েছে, এই ডেট
হ্যাঁ, ওকে পড়া জিজ্ঞাসা করুন।
দেবো।
ও ক্লাসে থাকলে আমরা থাকবো না, বেরিয়ে যাব।
ওদিকে কি হচ্ছে পিঙ্কি? এরপর তোমাকে কে দিয়েছিল?
কেন এই যে হাফ লিটার
আচ্ছা, পরোটা কি বলেছিল বলতো?
কি বলেছিল
বক্স চলে শাড়ি শাড়ি, দিনের বেলায় কমিটিকে ভাতা ধরি আর রাতের বেলায় ছাড়ি।
মাস্টার মাস্টার, বাপ জন্মে এরকম শিক্ষা আমি পাইনি,
আমি লাইফে আমি শেষ
আজ যা চিচিরিয়ে দিয়েছেন, এত লাগছে স্যার, বলছি রে ভাই।
লাগলো, কে মারলো? বসো।
মাস্টারমশাই, ওকে ভালো করে বানান ধরবেন আর যাতে না।
তুমি সমস্ত ছাত্র ছাত্রীকে পড়া দিয়েছো, এবার তোমাকে নয়, আমি সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, মাত্র তিনটি প্রশ্ন করব।
হ্যাঁ,
এই তিনটি প্রশ্ন শুনতে বললে যে পারবে স্কুলের সমস্ত ছাত্রছাত্রী সে কান মুড়ে দেবে।
সেরা ছাত্র, সেই স্কুলে সেরা ছাত্র হবে।
Good boy, good boy, good boy.
কি? Good boy, good boy, good boy.
আরে গুড বয়, গুড বয়।
হ্যাঁ, গুড বয়, গুড।
এই
ইংলিশ
সবাই শোনো, সবাই ভালো শোনো। পিঙ্কি নুরসামের দিকে দেখো।
বলেন বলেন,
হ্যাঁ, আগুন থেকে আরো তীব্র আগুন, সেই জিনিসটার নাম কি
পারবে? বল।
বলো?
গ্রামে আগুন লাগলে আগুন দিলে পুড়ে যায়,
সরকার হয়ে যায়।
আগুনের চেয়ে আগুনের চেয়ে তীব্র কি?
ঠিক
পানি।
হ্যাঁ, তোর বাবার মাথা হস হয়নি। তুই পারবি? তুই পারবি? তুই পারবি? তোরা ছাগল চড়িয়ে বেড়া যা। মাস্টারমশাই এতক্ষণ বানান জিজ্ঞাসা করেছেন, এবার বুদ্ধির পরীক্ষা।
বলো। অবশ্য
আপনারা অনেকেই জানেন না, শুনে যান। আগুনের চেয়ে তীব্র কি? গ্রামে আগুন যদি লাগে গোটা গ্রাম শেষ হয়ে যায়, কিন্তু আ বলো জল তোমার বাবার মাথা। শুনে যাও, আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ। মানুষ যদি রেগে যায়, মাথায় রক্ত উঠে যায়, নিজের বাবাকে ছেলে মার্ডার করছে, ছেলে বাবাকে মার্ডার করছে। তাহলে আগুন হচ্ছে তীব্র হচ্ছে ক্রোধ, অর্থাৎ মানুষের রাগ।
That's all right, ঠিক হয়েছে, একদম সঠিক।
অলরাইট? ভেরির দুধ, ভেরির দুধ, ভেরির দুধ।
অপারেটর, এ তুমি যে কথা বললে, আস্তে আস্তে, ওটা কি বললে তুমি?
হ্যাঁ, ভেরির দুধ কি ওটা? ভেরির দুধ।
Very good.
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
আচ্ছা বলো, দ্বিতীয় প্রশ্ন আমার, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এটাই, কালো থেকে অধিক কালো কি? বলো,
এই যে মাস্টারমশাই চুল,
কালো থেকে অধিক কালো কি?
এই যে চুল,
হ্যাঁ, চুল, তোর বাবার চুল।
এটা সবারই আছে।
আমার বাবার ছোট্ট ছোট্ট চুল।
ওই কথা নাই শোনা, তাই কি বলতে ইচ্ছা করে জানো না?
বলো।
আচ্ছা
হাত ছাড়ো, হাত ছাড়ো গলাইলি হাই লাইলি, হস্তে পাই মোর ব্যথা, বহু দিনের মনের আশা লাইলি, প্রেম করব তোর সাথে গো, হাই গো লাইলি, প্রেম করব তোর সাথে, হাই গো।
বাহ অপারেটর,
মাস্টার মশাই আপনি বলেছেন কাজল কালো, হাড়ির তলা কালো, গোপ কালো, চুল কালো, তার থেকে কালো কি?
বলো। হুম হ্যাঁ, কি
পৃথিবীতে সব থেকে কালো কি জিনিস জানিস? হলো না তোর অ্যান্সার। কি ভাই? হলো না। চোখের মনির থেকেও কালো, তোর বাবার কালি। শোনেন, শিক্ষা নিয়ে যান।
শিক্ষা শেষ নাই।
পৃথিবীতে সব থেকে কালো জিনিস কি জানেন? পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
ইয়েস,
মানুষের মনে যদি একবার কালি ধরে, নাকি চাচা লাইন মারছো? মারিও না বাপ, সামনে তো দাঁত নাই, ও কটাও থাকবে না।
হাবিডার সুন্দর অ্যান্সার হয়েছে, আমি তোমার উত্তর শুনে খুশি হয়েছি।
হ্যাঁ, সুন্দর ক্যান্সার
ক্যান্সার না অ্যান্সার, উত্তর শোনো।
তো খিচড়ি দেন।
আরে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
তেরে
চেয়ে দেখুন ভাই, আমরা গান করে অনেকে তাচ্ছিল্য করে। এই যে কথাগুলো আপনার সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এবার লাস্ট প্রশ্ন, উনিশশো তেষট্টি সালে কেন কেন হয়েছিল একজন হয়েছিল একজন তারপরে হয়েছিল উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে যে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল, সেই প্রধানমন্ত্রী কোন ব্লেড দিয়ে দাড়ি কাটতো?
এই জানিস প্রধানমন্ত্রী কোন বেলাটা দাঁড়িয়ে কাটতো?
বলবো জিলেট কাটে।
জিলেট কাটে লাই, তোর বাবার বাল কাটে। শালা কুতকুতির বাচ্চা, জানে না মানে না। ওই দা চাচার বড় বড় বেলেটে কাটতো।
আচ্ছা হাবিডার, তুই পারবে?
মাস্টার মশাই, উনিশশো চুরাশি সালে ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, কোন ব্লেডে দাড়ি কাটতেন?
বলো।
কোন ব্লেডে ভাই কাটতো তুই জানিস? রাইট। উনিশশো চুরাশি সালে যিনি প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী, তার কিন্তু ব্লেড লাগতো না।
একটু জোরসে হাত লেগে ভাই, জোরসে হাতে দাও।
হয়েছে ভাই, হাততালি হাততালি। তাই তো তাই তো তাই তো তাই তো রে, ও তাই তো তাই তো তাই তো তাই তো রে, আমার তাই তো তাই তো রে, তাই তো তাই তো।
এই হাফ লিটার
হারামজাদা পিঠের বাড়ি যায়নি এখনো, ওর কান ছিঁড়ে দিয়েছি আমি।
আমার কান আছে পিঙ্কি,
শালা
চাই হাফ লিটারকে মারবেন
সোনা কান আছে?
কুকড়ে দিয়েছে আমাকে,
না।
থামো, কান আছে দেখো, কান আছে?
হ্যাঁ কান আছে তো আপনার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই
জোরে ছিঁড়ে নিয়েছি, মেরেছে ভাই খুব জোরে।
মারবেন না একটু,
আরে এদিকে আয়, মেরে তোরে কি?
খিচড়ি দেন
মাস্টারমশাই মারবেন না। বেশ করেছে কান বলেছে,
তেরে নং।
কেন কেন কি বলছি কি বলছি
বেশ করেছে আপনার কাছে। কেন বলেছে? আপনি কি বলেছিলেন যে এই প্রশ্নের যে উত্তর দিতে পারবে ক্লাসে সবাইকে কান বলে।
তো ক্লাসে?
হ্যাঁ ও তো অশিক্ষিত, ও তো মূর্খ, ওর মধ্যে।
মাস্টার মশাই, তবে দুটো কথা বলি শুনুন।
বলো বলো।
ইনারা সবাই শিক্ষিত মানুষ, ইনাদেরকে জ্ঞান দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই।
না,
তবে জ্ঞান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, মাথায় রাখবেন। পঞ্চাশ টাকার টিকিট কেটে আপনারা এসেছেন সকলে। গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, গানের মধ্যে খুঁজলে জ্ঞান পাওয়া যায়। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। এতক্ষণ ধরে আমি যা করেছি ভুল করেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই কাজী নজরুল ইসলাম কি বলেছে জানেন?
কি বলেছিলেন?
একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ।